আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে সব কাজগুলো দুপুরবেলা সেরে, তো কালকে যে ঈদ, এই জন্য চুলাগুলো সুন্দর করে লেপে মুছে চকচকা করে ফেলছি।
বিকেল টাইম, তো একটু যাব হলো ছাদে। ছাদে অনেকটা কাপড় চোপড় আছে, তো ছায়ামণি কিছুটা নামাই নিয়ে আসছে আর কিছুটা পরে কাঁচা হয়েছিল, তো সেগুলো রয়ে গেছে। তো এখন যাব ওখানেই। হাঁস মুরগিগুলো চলে আসছে, হাঁসগুলো ঘরে ওঠার জন্য। তো কিছুটা ধরা আছে, এগুলো এখন ছেড়ে দেব। আয়, এই যে দেখেন সব ছাড়ার সঙ্গে সঙ্গে সব বাড়ির মধ্যে দৌড় মারতেছে। আর এই যে একটা ছেলে, দুষ্টু ছেলে, তো কোনো গরম নেই, দৌড় মারছে।
একটু গরম ধরে না, কি অবস্থা, গাটা গুলি ঘামে। সাইকেল নিয়ে কখন থেকে দৌড়াদৌড়ি করতেছে। ছাদে যাবি?
হুম, চলো।
এখানে সাইকেল ঠেকাও।
এখানে।
হ্যাঁ পাচ্ছি, আসো কাপড় চোপড় তুলে আনি।
ওই দেখো। হুম। তারপর আমার সাইকেল।
তো এই যে দেখেন বিকেলের আবহাওয়াটা এত ভালো লাগে ছাদে উঠলেই। তো এই যে তানভীরে উঠে পড়ছে আগে, একটুও থামে না, এতই দুষ্টু ছেলে।
আমি তো তুমি পাবি।
আসো। তো ছায়ামণি সব কাপড় চোপড় উঠাই নিয়েই গেছে, প্রায় আর অল্প কয়েকটা আছে।
তুলবো তুলবো
বাতাসে বাঁশটাও হেলি গেছে।
তুলবো তুলবো।
তো এই যে দেখেন, হ্যাঁ ইফতারি করতে হবে, খড়িগুলা হইলো সব ই করে দিয়ে গেছিলাম, তো আবার অনেক প্রকারে ভার চাপা চাপা দিয়ে গেছিলাম। আজকে আবার ওই যে নারিকেলের খড়িগুলো ফেরে শ্বশুর উপরে দিয়ে গেছে।
মা, এটা আমি নিবো।
কেন নিবা?
হ্যাঁ নিবো।
ওটা এখানে শুকাতে দিয়েছে, রাখো, দুই জায়গায় করে দিয়েছে। তো কালকে যখন পাতাটা আমি এখানে আর কি আওলাই দিয়ে গেছিলাম, তো এই যে দেখেন এখানে এর আগে দেখাইছিলাম না যে বস্তাগুলো রোদে পচে ছিঁড়ে গেছে, তো সেগুলো পাতাগুলো এখান থেকে শুকায়ে তো পুরো ছাদটা কিন্তু চকচকে করে ঝাড়ু দিয়ে দিছি। তো এদিক দিয়ে অনেক নোংরা ছিল, অ্যালোভেরা গাছগুলো মরে গেছিল, নষ্ট হয়ে গেছিল। তো যে আবার পানি পাইছে, আবারও সবুজ হয়ে গেছে।
এই যে সব গাছগুলো অনেকটা নোংরা ছিল, ঘাস উঠে গেছিল, সেগুলো পরিষ্কার করে দিছি। আমা তোলো, আর ভালো লাগতেছে না ছাদে হাঁটতে। ছায়া মনে হলো দেখতেছে আশেপাশে সব যে ব্যাচেলাররা ভাড়া থাকে, তো অনেক অনেক দেশ থেকে আসছে, তো তারা হলো ঈদের
দেশ না মানে বাংলাদেশেই কিন্তু অনেক অনেক জেলা।
দেশই তো বাংলাদেশেই, হ্যাঁ ওই তো হলো, তো অন্য অন্য জায়গায় থেকে আসছে, তো সব বাড়িতে চলে যাচ্ছে। ঈদের তো আর একটা দিন বাকি, তারপরে ঈদ। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই দিছি। রাগ হয়ে গেছে তানভীরের। না বাবা দাঁড়াও, তোমার গায়ে তুমি সাইকেল দিয়ে দৌড়াদৌড়ি করিসাও না, তোমার গায়ে হলো ময়লা। আজকে তিনবার গোসল করছে, তারপর ওর গায়ের অবস্থা কি, পচা ছেলে একটা।
তিনবার না দুইবার, দুইবার,
দুইবার কোথায়, তিনবার হবে এবার দিয়ে আবার। ও কিন্তু গোসল ছাড়া থাকতে পারে না।
এক একবার সকালে।
তো ওই যে এই ড্রেসটা হলো তান্নুর, বিক্রি করে দেব, দিব না এই পচা ছেলেকে আর দিব না, এটা বিক্রি করে দেবো।
হুম হুম
আপনারা কেউ যদি কিনতে চান তো তান্নুর পাঞ্জাবিটা কিনতে পারেন,
না, আমরা এমনিই দিয়ে দেব।
বিক্রি করে দেবো। এমনি দেবো মানে
আমি রোজা দিলে পড়বো কি?
এমনি থাকবা, তোমাকে দিব না। তো এই যে আপনারা সবাই জানেন যে কুরবানির ঈদে ততটা কেউ ড্রেস নেয় না, তো পাঞ্জাবি এবার বানানো হয় নাই, তো দুইজন আর মানে বাপ বেটার পাঞ্জাবি ধুয়ে দিছিলাম, তো এটা এখন আয়রন করতে দেব।
কি হয়েছে আব্বু তো
চলো
আয়রন মানে কাপড় ইস্তারি করতে।
ওই দেখ তোর বন্ধু চলে যাচ্ছে,
সবই বোঝে।
বন্ধু বাই বাই দিদি।
ওই যে সাব্বির, হ্যাঁ হ্যাঁ ডাক দি কও ভাইয়া টাটা।
হুম বাড়ি করে
চলো, কাপড় চোপড় ওঠানো হয়ে গেছে। আসলে এই টাইমটা ছাদে আসলে না নামতে মন যায় না, এতটা ভালো লাগে।
বাড়ি চলে যাচ্ছে।
তো এই যে দেখেন সন্ধ্যাবেলার খাবার, তান ছায়ামণি হলো বেগুনি ভাজছে, তো সেই রোজার ভিতর কর বেসন ছিল, তো সেগুলো দিয়ে এই যে অনেক সুন্দর করে কিন্তু ফুলকো ফুলকো করে বেগুনি ভাজছে। তো বারান্দার উপরে এই সন্ধ্যায় সব অনেকক্ষণ ধরে বসে আছি, মনটাও চাচ্ছিল যে কিছু খাই।
দাদিক দাও,
আসো।
কি আজকে মনি আজকে
হ্যাঁ তোর দাদি সেটা লেও, ও না থাকে লেও আসেন, আপনার জন্য রেডি।
দাদি লবণ দেওয়া
এই যে দেখেন এখান থেকে আবার স্বামীরা হলো ফুসকি পারতেছে বেগুনি ভাজার গন্ধে, ফকিস চলে আসে। লে
না, আমাকে আগে দাওয়াত দেওয়া হয়েছে।
হুম
খা খা ওরে খা, খাবোই না। ওরে শুধু বেশো,
অনেক গরম আর স্বামীরা হলো এই বড়টাই ধরছে, ধরতে লাগে আর পারিনি, এই যে পাগল মীরা সব।
ওরে শুধু কলম দে।
তো ওই যে ঈদের যে বাজার, অনেক মানুষ কিন্তু অনেক দিন আগেই করেছে, আর আমরা হলাম গরিব মানুষ, এই জন্য ঈদের আগের দিনকে যে যা যা লাগবে সব লিখে থুইলাম। যখন আপনাদের ভাইয়ের সময় পাবে তখন আনবে। তানভীর, আর কিছু চাই তোমার?
আমার বোন চাই।
হ্যাঁ, এই দেখেও বোম ফুটায় না বাবা,
বোন এমনি বোন
যত সব খালি না অবাস্তব জিনিসের চাহিদা। ছায়ার কোনো চাহিদা আছে?
তাই দাদা বন্ধুরা
হুম, না ফুটাই।
আমি
ছায়ার কোনো মুখে কথা নাই, চাহিদা তো শেষ নাই।
কাকিমার মেয়ে তো আমি তোমার মেয়ে কাকিমার মেয়ে।
এক কাজ করো, সবাইকে এক হাজার টাকার নোট দিয়ে যাও, যা যা যেটি ভালো লাগে সেটি সেটি কিনে নিবি নে।
বাজার করে দাও আব্বাকে, বাজার করে।
এই যে টাকা দিয়ে দিল বাজার করা।
তেলই তো লাগবে এক হাজার টাকা।
বুঝলেন? নিয়ে আসলাম আজকে দুদিন আগে।
তো ওই যে দেখতে দেখতে কিন্তু সব কাজগুলো সেরে ফেলছি। সারার পরে হলো দুপুরের রান্নাটা সারছি। তো এখানে হলো লাল করে করলা ভাজি করছি। তো আজকে সব কিছুই অল্প অল্প করে করছি, কারণ কালকে তো আর এগুলো খাওয়া যাবে না রাখলেও। তো যেখানে আছে হলো ছোটো মাছ চচ্চড়ি করছি আলু দিয়ে, আর এটা হলো ডাল রান্না করছিলাম। তো সেই ডাল যখন ঘাটি করি না, তো এই ঘাটিটা তুলে রাখছি। এটা পেঁয়াজও কেটে দিছি, এর মধ্যে সরিষার তেল দিয়ে মাখায়ে তো ভাত খাইতে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অনেকটা মজা লাগে, আর ছায়ামনির অনেক পছন্দ, এই জন্য উঠাই রাখছি। খালাকে আবার একটু তরকারি দিয়ে আসছিলাম ছোটো মাছের, তো খালা আবার আমাকে হলো তরকারি দিছে, দুইটা ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছে, সেটা আবার খালা আমাকে ডেকে দিল। খালা বলতে আপনারা আবার বলবেন যে কোন খালা, তো পারুল খালা, পারুল খালাকে তো আপনারা সবাই চেনেন। আর এই যে মসুরের ডালটা রান্না করছি, তো এখনও কেউ খায় নাই। তো আজকে অনেকটা কাজ করছি, সব ধোয়া মোছা অনেকটা কাজ ছিল, সবগুলো সারছি। সারার পরে এখন তো এখানে ভাতটাও বেড়ে নিছি আমি। তো ছায়ামনিরা এখন আবার সে মেহেদি দিতে ব্যস্ত হয়ে গেছে, এখন আর ওরা খাবে না। তো আজকের দুপুরের খাবার হচ্ছে এগুলো দিয়েই খাবো। তো এখন আর বেশি কথা বলবো না, অনেকটা খিদা পাইছে, আর বাজেও মনে হয় প্রায় চারটা বেজে গেছে। তো দুপুরের খাবার টাইমটা কিন্তু অনেকটা পার হয়ে গেছে। তো এখন সে খাওয়াটা সেরে ফেলি।
তাহলে এমনি দেখা।
যাও যাও যাও। আর ওটা কি করছো? ভিডিও করছো? হ্যাঁ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। সবাই আমরা তো আজকে সবাই ছোট ছোট গুলো পিকনিক করবো।
হয় ছেলে দেখি ফেললি লোকে।
তো এই যে সকালে যে লিস্ট করে দিছিলাম, তো সব বাজার চলে আসছে। তো এবার বোতলটা ভরে তেল নিয়ে আসছে, কারণ তেলটা বেশি লাগে, অল্প করে নিয়ে আসলে দুই একদিন পর পরই কেনা লাগে এই জন্য। আর এই যে বাজার, তো এখন ঈদের যা বাজার সেটাই, তো সেমাই আনছে। তো এতটা গরম পড়তেছে, সারাটা দিন প্রচুর পরিমাণ গরম পড়ছে। সকালবেলা লিস্ট বানাইতেছিলাম, তো আপনাদের ভাইয়া হলো সময় পায় নাই, তো ভাতিজা ভাবিকে আনতে গেছিল তানজিলার ওখানে। তানজিলাকে আজকে হাসপাতাল থেকে রিলিজ করে দিয়েছে, বাড়িতে রেখে তারপরে ভাবিকে নিয়ে আসছে। তো আসার পরে এই যে বাজার করে আনছে, তো তেলটা এবার একবার বোতলটা ভরে নিয়ে আসছে। অনেক দিন পরে ভরছে, কারণ সেই রোজার মধ্যে থেকে অল্প অল্প করে কিনে খাইতেছিলাম, তো যেমন কামাই তেমন করে করে কিনে কিনে খাওয়া হয়েছে। আর ঈদের যা বাজার আর কি, মোটামুটি সবকিছু ঘরেই ছিল, আস্তে আস্তে টুকটুক করে তো কিনে আনছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর যেটা মানে বাকি ছিল সেটা নিয়ে আসছে। তো ছায়ামনে ডিম আনতে বলছিল, পুডিং বানাবে এই জন্য। এটা কি মশলা, জিরা এগুলো আছে, তারপরও হাতে রাখার জন্য অল্প অল্প করে সব নিয়ে আসা হয়েছে। শুকনা মরিচটা লাগে ভর্তা খাওয়ার জন্য। তো এই যে দুই রকম সেমাই, বাদাম কিশমিশ, মসুর ডাল, কালাইয়ের ডাল, আর আছে লবণ। এই যে চাল, পোলাও চাল, ছায়ামণি পায়েস খাবে এই জন্য বলছিলাম যে প্যাকেটটা কেনার দরকার নাই, লুজ চাল পালে লুজ চাল নিয়ে আসতে। চিনি আর আটা। কালকে আবার মা, ও কালকে না, আর দুই তিন দিন আগে মা আসছিল, দেখাইছি তো আপনাদের।
তো মা হলো আলু চালের আটা দিয়ে গেছে। তো ঈদে কিন্তু চালের আটাই বেশি খায় মানুষ, তো আমার মা আবার এটাই বেশি পছন্দ করে। একবারে হলো মেজো বোনের যে ধানের আবাদ করে ওরা হলো আলু চাল দিছিল মার কাছে, তো একবারে ভাঙায়ে তারপরে আটা বানায়ে দিয়ে গেছে। তারপরও এমনি মানে গমের আটা এগুলো বলে নাকি ময়দা বলে জানি না, তো এগুলো হলো নিয়ে আসা হলো, এমনি একটু করে রুটি খাওয়া যাবে। আর যে চালের আটাটা মা দিয়ে গেছে সেটা দিয়ে হলো মানে ঈদের দিন সকালবেলা রুটি বানাবো। তো এই তো ছিল হলো মোটামুটি ঈদ বাজার। তো সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। কালকে দিনটা সবার ভালো কাটুক এই দোয়াই করি, আমার জন্য আপনারা দোয়া করবেন কালকে দিনটা যেন ভালো কাটে।